তো আজকে আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে কি পরপর দশটি সংখ্যার সমষ্টি নির্ণয়। খুব সহজে আমরা কিভাবে দশটা সংখ্যা নির্ণয় করতে সমষ্টি নির্ণয় করতে পারি। হ্যাঁ, খুব সহজ একটা টেকনিক। তো এই টেকনিকটা কীরকম, যে আমরা যতগুলোই যত রকমের দশটা সংখ্যা নিই না কেন, মানে বিশেষ করে দুই অঙ্ক এক অঙ্ক এরকম যতগুলো সংখ্যা আমরা নিই না কেন, এটার সাথে প্রথমে এখানে একটা চার যোগ করব, এখানে একটা চার যোগ করব, যোগ করার পরে এখানে কত হচ্ছে এগারো, যত হবে তত এখানে বসাবো। এরপর এটার পাশাপাশি একটা পাঁচ যোগ করে দেবো, এটার পাশাপাশি একটা পাঁচ বসাই দেবো, তাহলে একশো পনেরো। তোমরা যোগ করে দেখবা, এই সবগুলো যদি আমরা যোগ করে দেখি তাহলে একশো পনেরোই হবে। এরপর দেখো আমরা আর একটাতে আসি, ধরো পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন। এটার মধ্যেও সেম, আমরা কি করব, প্রথমে এখানে একটা চার যোগ করব, চার যোগ করার পরে আমাদের আসে উনপঞ্চাশ, তারপর একটা পাঁচ বসাই দিব, চারশো পঁচানব্বই। তো তুমি যেভাবেই করো না কেন, আমরা যদি উপরে যে সংখ্যাটা থাকবে সেটার সাথে চার যোগ করে দিই, তাহলে এটা যোগ করার পরে যত আসবে, এটা যোগ করার পরে আমাদের আসে উনপঞ্চাশ, এই উনপঞ্চাশটা এখানে বসাই দিতে হবে এবং একটা পাঁচ যোগ করে পাঁচ বসাই দিতে হবে ওই যোগফলের সাথে, তাহলে চারশো পঁচানব্বই হবে এই সবগুলোর যোগফল। তো ধন্যবাদ সবাইকে, আজকে এতটুকুই।